বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরমাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই এবং পরম পূজ্যপাদ আচার্যদেবের চরণে শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের হৃদয় থেকে আনন্দিত জয়গুরু শ্রদ্ধা ভালোবাসা জানাই। আমি এখানে ঠাকুরের একটি সুন্দর আলোচনা হয়েছিল, সেটা আপনাদের আমি পড়ে শোনাচ্ছি আলোচনা প্রসঙ্গ থেকে। একটা জিনিস জগৎকে চালাচ্ছে, আর সেটা হলো ভালোবাসা। মাতৃমন্দিরের দোতলায় কার্নিশে বসে দুইটি কপোত কপোতি ঠোঁট ঘষে পরস্পরকে আদর করছে। শ্রী শ্রী ঠাকুর দূর থেকে পরম স্নেহ ভরে সেই দৃশ্য দেখছেন। দেখতে দেখতে বললেন, প্রকৃতিকে যতই পাঠ করা যায় ততই দেখা যায় একটি জিনিস জগৎকে চালাচ্ছে, আর সেইটি হলো ভালোবাসা। এই ভালোবাসাটুকু কেড়ে নাও প্রত্যেকের অন্তর থেকে, তাহলে দেখবে সব বাওড়া হয়ে যাবে, বেহেড হয়ে যাবে। ফণিদা মুখোপাধ্যায় তখন বললেন, ভালোবাসা থেকে বেশি দেখা যায় দেশ হিংসাই তো দুনিয়ায়। শ্রী ঠাকুর বললেন, ভালোবাসার বিকাশ যেখানে ব্যাহত হয় সেখানেই ওগুলো দেখা দেয়। ধরো তুমি মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করো, নিজে সাদা মাটা ভাবে থাকো, আর তোমার ছেলে যদি তোমার উপর দাঁড়িয়ে বেশ স্বচ্ছন্দে চলে, তাহলে কি তোমার ওই ছেলের উপর হিংসা বা ঈর্ষা হয়? বরং মনে হয় পারলে আরও ভালো রাখতাম ওকে। ওকে ভালোবাসো বলে ওর জন্য তোমার কষ্টটা কষ্ট বলে মনে হয় না। কিন্তু যখন দেখো মনিব তোমার মোটর গাড়ি চড়ে বেড়াচ্ছে, হয়তো তোমার একখানা সাইকেলও জুটছে না, তখন তুমি ক্ষুব্ধ হয়ে ওঠো। ভাবো আমরা এত খাটি, কিন্তু আমাদের উপযুক্তভাবে দেওয়া হয় না, আর উনি বেশ দিব্যি আরামে গাড়ি চড়ে বেড়ান। মণিদের উপর তেমন ভালোবাসা থাকলে মনিবদের উপরে তো নিজের দুঃখ যাই থাক, তার সুখে সুখী হতে যেমন হও ছেলের সুখে, নিজের দুঃখ দুর্দশা সত্ত্বেও যারা অপরের সুখে সুখী হয় আর অপরের সুখে সুখী হয়, ঈর্ষা যাদের চরিত্রে আনাচে কানাচেও নেই, বুঝতে হবে তারা মহৎ মানুষ। তাদের দুঃখ যে নিরসনের পথে সে বিষয়ে কোনো সন্দেহ নাই। ঈর্ষা থাকা ভালো নয় বটে, তবে অসৎ নিরোধী পরিক্রম না থাকলেও কিন্তু সর্বনাশ। আলোচনা প্রসঙ্গ 3, পৃষ্ঠা 230।
জয় গুরু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও সুন্দর সুন্দর এরকমই আলোচনা প্রসঙ্গ থেকে আমি যদি পাই আপনাদের সাথে শেয়ার করে দিব। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল হোক। তো এই ভালোবাসা দিয়েই আমরা সকলকে সবার মনের বিদ্বেষ দূর করে দিব, সবাইকে ঠাকুরের চরণে নিয়ে আসতে চেষ্টা করব এবং ডিপি ওয়ার্কের দ্বারা সব ঘরে ঘরে সবার দুঃখ কষ্টের কথা শুনে ভালোবাসায় বিলিয়ে যাব। জয় গুরু।